আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দুটি প্রশ্ন পড়ব। একটি হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় কেন? আরেকটি হচ্ছে কার্বন ও সিলিকনের ধর্মের তুলনা। তোমাদের পরীক্ষা অনেকেই ভুলটা করে, পার্থক্য বললেও যা লিখে আসে, তুলনা বললেও তাই লিখে আসে। পার্থক্য বলতে বোঝায় দুইটার মধ্যে কি কি অমিল আছে, মানে বৈসাদৃশ্য। আর যদি আমাদের আসে তুলনা করো, তুলনা বলতে আমাদের সাদৃশ্যগুলোও দেখানো লাগবে, বৈসাদৃশ্য দুইটাই কিন্তু দেখানো লাগবে, ঠিক আছে? তাহলে দেখো সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় কেন? আমরা যদি আমরা একটু সিলিকনের ইলেকট্রন বিন্যাস দেখি, চোদ্দ, one S two S two P three S, চার দশ বারো চোদ্দ, আর হলো কার্বন ছয়, one S two S two P. দেখো একটা জিনিস, এখানে সর্বশেষ শক্তি স্তর চারটা ইলেকট্রন বিদ্যমান, ঠিক আছে? এটা হলো গ্রুপ নাম্বার কত? গ্রুপ চোদ্দ। এখানেও সর্বশেষ শক্তি স্তর চারটা ইলেকট্রন আছে, এটাও কত? গ্রুপ চোদ্দোর মূল। আমরা জানি পর্যায় দুই আর তিনের ক্ষেত্রে দুইটার বেশি ইলেকট্রন থাকলে দশ যোগ করে গ্রুপ নির্ণয় করতে হয়। গ্রুপ যে কথা, গ্রুপ যে কথা, শ্রেণী কি একই কথা, গ্রুপ বা শ্রেণী। তার মানে এখানে দেখা যায় কি কার্বন, কার্বন ও সিলিকনের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় উভয়েই একই শ্রেণীর বা গ্রুপের মৌল। ইলেকট্রন বিন্যাস দেখা যায় উভয়েই একই শ্রেণী মৌল, কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস ও সিলিকন ডাইঅক্সাইড কঠিন, কারণ কার্বন ডাইঅক্সাইড একক অণু হিসেবে অবস্থান করে।
অপরদিকে কার্বন ডাইঅক্সাইডটা একক অণু হিসেবে অবস্থান করে। অপরদিকে সিলিকন ডাইঅক্সাইড, সিলিকন ডাইঅক্সাইড কি পলিমার, তাহলে পলিমার যেহেতু বাইরে আমাদের কি দেওয়া লাগবে, এন, সিলিকন ডাইঅক্সাইড পলিমার হিসেবে অবস্থান করে। তাহলে কার্বন ডাইঅক্সাইডটা কিভাবে থাকে? এটা হলো কার্বন ডাইঅক্সাইড। আর সিলিকন ডাইঅক্সাইডটা কিভাবে থাকে একটু দেখো। এটা মনে করো সিলিকন, সিলিকনের মধ্যে কয়টা অক্সিজেন? দুইটা অক্সিজেন, তাই না? এই হইলো একটা অক্সিজেন এভাবে থাকে, এই একটা অক্সিজেন এভাবে থাকে। এখানে মনে করো আরেকটা সিলিকন, এই সিলিকনের হাত কোনটা? এই সিলিকনের মনে করো অক্সিজেন এটা, আর অক্সিজেন এটা। একটু তোমাদের বোঝাচ্ছি। এই সিলিকনটা এই পাশের অক্সিজেনের সঙ্গে একটা বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, ঠিক আছে? তাহলে এখন যদি আমি আরেকটা সিলিকন দিই, এখানে মনে করো আরেকজন সিলিকন আছে যার একটা অক্সিজেন আছে এখানে, একটা অক্সিজেন আছে এখানে, কি ঘটে? ও আবার এই সিলিকনের সঙ্গে যুক্ত থাকে। তাহলে এই সিলিকনের দুইটা অক্সিজেন ঠিক আছে, এই সিলিকনের দুইটা অক্সিজেন ঠিক আছে। এখন এখানে কে বসবে? এখানে বসবে আরেকটা সিলিকন, আর একটা অক্সিজেন থাকলো কোন দিকে? এই হলো একটা অক্সিজেন। তাহলে একটু দেখো, এই পাশের অক্সিজেনের সঙ্গে এই সিলিকন একটা বন্ধনে যুক্ত থাকে, আবার ওর অক্সিজেনের সঙ্গে এই সিলিকন বন্ধনে যুক্ত থাকে। দেখতেছো ওরা কি করতেছে? একটা চতুস্তলকীয় গঠন আকারে আছে, তাই না? এটার কিন্তু কোনো শেষ নাই, এটা চলতে থাকবে। তাহলে এখানে যদি আমি আরেকটা সিলিকন দিই তোমাদের বোঝানোর জন্য, তাহলে ওর একটা অক্সিজেন এখানে আছে, একটা অক্সিজেন মনে করো এখানে আছে। কে আসবে? এই সিলিকনটা এখান থেকে অক্সিজেনের সঙ্গে যুক্ত হবে। এখানে যদি আরেকটা সিলিকন হয়, ওর একটা অক্সিজেন এখানে থাকবে, একটা অক্সিজেন এখানে থাকবে। এই সিলিকনের অক্সিজেন এই সিলিকনের সঙ্গে, এই অক্সিজেন এই সিলিকনের সঙ্গে। তার মানে দেখো ওরা একটা চতুষ্ফলকীয় আকারে আছে না, এটা হচ্ছে কার গঠন? এটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইডের S I O two N এর গঠন। ওরা এভাবে চতুষ্ফলকীয় আছে, একজন সিলিকন চারটা অক্সিজেনের সঙ্গে, আর প্রতিটা অক্সিজেন দুইটা করে সিলিকনের সঙ্গে কি সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত আছে। তাহলে আমরা লিখি, দেখো এই যে আমি সুন্দর মতো কালার করে দেখিয়েছি, যেটা কালার সেটা হলো তাদের একটা, আর সবুজগুলো হলো পাশের সঙ্গে যুক্ত। সিলিকন ডাইঅক্সাইড এর গঠনে প্রতিটি সিলিকন প্রতিটি সিলিকন চারটি অক্সিজেনের সঙ্গে এবং প্রতিটি অক্সিজেন দুটি করে সিলিকনের সঙ্গে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থেকে বৃহৎ শিকল গঠন করে। আমরা জানি যে সমযোজী বন্ধন যত বড় তাকে ভাঙা তত কঠিন। আমরা জানি যে সমযোজী যৌগটা যত বড় সেটা ভাঙা কি তত কঠিন। তাই S I O two silicon dioxide কঠিন। অপরদিকে কার্বন ডাইঅক্সাইড এর গঠনে অনেক ফাঁকা জায়গা রয়েছে, তাই অণুগুলো অবাধে, অবাধে বলতে কি মুক্তভাবে চলাচল করতে পারে। এই কারণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। ঠিক আছে, এই একটা কারণে এটা যেহেতু অণু হিসেবে এটা একটা কি পলিমার হিসেবে আছে, এই কারণে এটা কঠিন, আর এখানে এটা একক অণু হিসেবে আছে, এর জন্য এটা কি, এটা হলো গ্যাসীয়। এখন যদি আমরা আমাদের দুই নম্বর প্রশ্নে যাই, দুই নং সমাধান, সাদৃশ্যতা। আমি তো একটু আগে ইলেকট্রন বিন্যাস দেখালাম, তোমরা ইলেকট্রন বিন্যাসটা দিবা। ইলেকট্রন বিন্যাস দুইটার জন্য ইলেকট্রন বিন্যাস দিবা, দিয়ে বলবা ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় উভয়ে একই শ্রেণীর মৌল। এটা একটা সাদৃশ্যতা, কারণ দুইজনই হচ্ছে কি একই শ্রেণীর মৌল, এটা হচ্ছে একটা সাদৃশ্যতা। দুই নম্বর কি, উভয়ের যোজনী, উভয়ের যোজনী কি ফোর, এটা হচ্ছে আরেকটা সাদৃশ্যতা, দুইজনের মধ্যে যোজনী চার। আমরা দেখি লাস্ট স্তরে কি চারটা ইলেকট্রন বিদ্যমান। উভয়ে উভয়ে সদৃশ হাইড্রাইড, হ্যালাইড ও অক্সাইড গঠন করে। উভয়ে একই ধরনের হ্যালাইড অক্স এগুলা গঠন করে। তাহলে আমরা দেখি, মনে করো সি এইচ ফোর, সিএস ফোর, কার্বনটাও সিএস ফোর হাইড্রাইড গঠন করতেছে, আমাদের সিলিকনও এসআই এইচ ফোর, ঠিক আছে। তারপর কি করছে? সদৃশ হ্যালাইড, তাহলে সি সিএল ফোর ও করতেছে কি এসআই সিএল ফোর, সদৃশ হ্যালাইড গঠন করে। তাহলে এটা হচ্ছে C O two carbon dioxide, আর এটা কি S I O two silicon dioxide. তার মানে উভয় হাইড্রাইড, হ্যালাইড আর অক্সাইড গঠন করে, এটাও তাদের একটা কি সাদৃশ্যতা। তারপর তিন নাম্বারটা কি? চার নাম্বারটা উভয়ের অক্সাইড, উভয়ের অক্সাইড অম্লধর্মী, যা ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, ঠিক আছে। উভয়ের অক্সাইড হলো অম্লধর্মী, অম্ল হলে তো সে ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও পানি তৈরি করবে। তাহলে আমরা দেখি carbon dioxide plus sodium hydroxide বিক্রিয়া করলে সোডিয়াম কার্বনেট আর হচ্ছে কি পানি। আর সিলিকন ডাইঅক্সাইড যদি হয় সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে sodium silicate N A two S I O three, এটা নাম হচ্ছে সোডিয়াম সিলিকেট আর হচ্ছে কি পানি। তার মানে উভয়ই লবণ আর পানি তৈরি করে, এটা হচ্ছে তাদের সাদৃশ্যতা। যেহেতু আমাদের তুলনা বলতেছে আমরা সাদৃশ্যতা দেখাবো আর বৈসাদৃশ্যতা দেখাবো, এই হচ্ছে আমাদের চারটা সাদৃশ্যতা। এখন যদি আমরা বৈসাদৃশ্যতা দেখি, বৈসাদৃশ্যতা, ঠিক আছে, বৈসাদৃশ্যতা কি?
দেখো এটার প্রথম বৈশিষ্ট্য বৈসাদৃশ্যটা কি, অমিলটা কি? সিলিকন কার্বন ক্যাটিনেশন ধর্ম প্রদর্শন করে। কার্বনটা ক্যাটিনেশন ধর্ম প্রদর্শন করে, অর্থাৎ এরা পরস্পর যুক্ত হয়ে বৃহৎ শিকল বিশিষ্ট বিভিন্ন কাঠামো গঠন করে। কিন্তু সিলিকনটা কি করে? সিলিকন এর ধর্মটা কি সীমিত। ক্যাটিনেশন ধর্ম কি? ক্যাটিনেশন ধর্ম হচ্ছে কোন পরমাণুগুলো পরস্পর যুক্ত হয়ে যে বৃহৎ অণু গঠন করে, একটা শিকল তৈরি করে, এটাকে বলে ক্যাটিনেশন ধর্ম। এটা কার্বন কি করে? এটা কার্বন প্রদর্শন করে। এখন অনেকের মনে একটু খটকা আসতে পারে যে কার্বন ডাইঅক্সাইড সিলিকন ডাইঅক্সাইড কঠিন আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয়। এটা বলার সময় আমরা বলেছিলাম সিলিকন ডাইঅক্সাইড পলিমার বৃহৎ অণু গঠন করে, কিন্তু কার্বন ডাইঅক্সাইডটা করে না। কিন্তু এখানে এসে আমি বলতেছি কার্বন ডাইঅক্সাইড বৃহৎ শিকল গঠন, কার্বন বৃহৎ শিকল গঠন করে কিন্তু সিলিকন করে না, তাই না? একটু দেখো, এটা ছিল কার্বন ডাইঅক্সাইড একটা যৌগ, এটা একটা যৌগ, আর এখানে কি মৌল নিয়ে কথা হচ্ছে। ওইখানে ওই যৌগের জন্য এখানে ব্যাখ্যা একরকম, কিন্তু এখানে যেহেতু মৌল সেই হিসেবে কার্বনের দেখি আমরা হীরক, গ্রাফাইট বিভিন্ন ধরনের দেখি না, কারণ কার্বনের বিভিন্ন রূপভেদ হয়, এটা বিভিন্ন ধরনের কাঠামো ব্যাখ্যা করতে পারে। কিন্তু সিলিকনের কি এই ধর্মটা কি অনেক সীমিত, এটা হচ্ছে তার মধ্যে কি একটা বৈসাদৃশ্যতা। যদি আমরা দুই নাম্বারটা দেখি, সাধারণ অবস্থায় সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয়। ঠিক আছে, সাধারণ অবস্থায় সিলিকন ডাইঅক্সাইড কঠিন, কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয়। যখন অক্সিজেনের সঙ্গে একত্র হবে তখন তার ধর্মটাকে চেঞ্জ হয়ে যায়, এটা হলো কঠিন আর এটা হলো গ্যাসীয়, এটা হলো কি তাদের মধ্যে একটা বৈসাদৃশ্য। তারপর তিন নাম্বারটা কি বলা যায়?
উচ্চ তাপমাত্রায় সিলিকন গলে কিন্তু কার্বন গলে না, কারণ কার্বনটা কি বৃহৎ শিকল গঠন করতে পারে। আমরা জানি বৃহৎ শিকল গঠন করলে তাকে ভাঙাটা কি অনেক কঠিন, এজন্য কার্বনটা গলে না, কিন্তু সিলিকনটা কি উচ্চ তাপমাত্রায় গলে যায়। চার নম্বরটা, কার্বন ক্ষারের সাথে বিক্রিয়া করে না কিন্তু সিলিকন ক্ষারের সাথে বিক্রিয়া করে, হাইড্রোজেন উৎপন্ন করে। তবে এটা একটা বৈসাদৃশ্য, কার্বনটা ক্ষারের সঙ্গে কোনো বিক্রিয়া করে না, কিন্তু সিলিকনটা যে কি করে কার্বনের সঙ্গে ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কথা না বুঝো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।